কোনো কোনো সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে অর্থোডক্স এই তকমাটিও লেগে যায়, অর্থাৎ প্রাচীনপন্থী ভাবধারায় বিশ্বাসী মানসিকতা সেটা এদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং এদেরকে নিয়ে এই কথাটি অনেকেই বলে থাকেন। এবং বাবা মার সাথে পরিচয় করানো, পরিবারের সঙ্গে কতটা ম্যাচ করছে, কম্প্যাটিবিলিটি চেক করবার পরে সিংহ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তার প্রেমকে অ্যাকসেপ্ট করেন। কিন্তু যদি একবার প্রেমকে অ্যাকসেপ্ট করে ফেললেন সিংহ, সেই ক্ষেত্রে কিন্তু তিনি সেখান থেকে কখনোই সরে আসেন না, কারণ রেসপন্সিবিলিটি ফ্যাক্টর এটা কিন্তু সিংহের ক্ষেত্রে অনেক হাই এবং সিংহ কোনোভাবেই নিজের দায়িত্ব কর্তব্য এগুলিকে অস্বীকার করার কথা, অথরিটি ভোগ করার থেকে তারা কেউ একজন মাথার উপরে আছে, কারোর উপরে আমি ডিপেন্ডেন্ট, এই ফিলিংসটা নিয়ে থাকতে তারা বেশি পছন্দ করে থাকেন। অদ্ভুতভাবে সিংহ রাশি সিংহ লগ্নের জাতকদের যারা পার্টনার, এই দুজনের মধ্যে একটা স্পেশাল বন্ডিং দেখতে পাওয়া যায়। এরা কিন্তু মোটামুটি একে অপরকে সম্মান দেওয়ার চেষ্টা করেন। এই ক্ষেত্রে সিংহের পার্টনার হিসেবে মেষ রাশি কিন্তু ভালো। মেষ রাশির মধ্যে যে অগ্নিতুল্য মানসিকতা রয়েছে, তার মধ্যে যে ডাইনামিক বিহেভিয়ার রয়েছে, সেটা সিংহের জন্য সাপোর্টিভ এবং এরা পরস্পর পরস্পরকে ভালোবাসেন। এদের ভালোবাসার মধ্যে রোমান্টিকতা কম থাকে, কিন্তু কর্তব্য পরায়ণতা, রেসপন্সিবিলিটি সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। কর্কট যখন সিংহের পার্টনার, এদের মধ্যে কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর কিন্তু অনেকটাই বেশি। কর্কটের মধ্যে যেমন অ্যাডজাস্ট করবার ক্ষমতা রয়েছে, সফটলি সমস্ত কিছুকে ম্যানেজ করবার ক্ষমতা রয়েছে, এরা ভালো থাকেন। সিংহের পার্টনার যখন ধনু, ইগো প্রবলেম একটা লেগেই থাকে এবং সাধারণত অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সন্তানকে বড় করে তোলার ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে ধনু এবং সিংহ একটা লড়াই করে থাকেন। দুজনের মতের মধ্যে কার মত প্রাধান্য পাবে এইটা নিয়ে কিন্তু বেশ কনফিউজ থাকেন সিংহ। তবে এইখানে যতটা বুদ্ধি ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, সেই লেভেলের বুদ্ধি এবং তার অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। সিংহ সম্পর্কে আরও ভিডিও দেখুন, জানুন আরও বিশদ তথ্য, ক্লিক করুন আই বাটনে, সরাসরি জানুন সিংহ রাশিদের দোষ, গুণ, বিশেষ বৈশিষ্ট্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আমরা আলোচনা করব সিংহ রাশির সম্পর্কে। সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের জীবন সঙ্গীদের কয়েকটি বৈশিষ্ট্য এবং তার সঙ্গে সঙ্গে কিছু কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর, অর্থাৎ আপনার জীবন সঙ্গী যদি মেষ হয়ে থাকেন কিংবা ধনু হয়ে থাকেন কিংবা বৃশ্চিক হয়ে থাকেন কিংবা তুলা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কি ঘটবে এবং কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর কতটা এফেক্টিভ হতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব আজকে। কালপুরুষের পঞ্চম রাশি সিংহ রবির দ্বারা প্রভাবিত এই রাশিতে আমরা তিনটি নক্ষত্রের ইম্প্যাক্ট দেখতে পাই, যাদের মধ্যে প্রথমে রয়েছে মঘা, তারপরে রয়েছে পূর্ব ফাল্গুনী এবং তারপরে রয়েছে উত্তর ফাল্গুনী। এই রাশির জাতক বা জাতিকাদের জেনারেল ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এরা একটু রাগী, ক্রোধী প্রকৃতির হয়ে থাকেন এবং তার সঙ্গে সঙ্গে একটা অথরিটি, ডমিনেটিং টেন্ডেন্সি এইটা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। চাকুরি এরা সাধারণত পছন্দ করে থাকেন, সিস্টেম এই বিষয়টিকে এরা ভীষণভাবে মান্য করে চলতে চান। সিস্টেম থেকে বেরিয়ে আসা, নতুন কোনো কাজের মধ্যে ঢোকা কিংবা কোনো রকম পরিবর্তন, এটা কিন্তু সিংহ পছন্দ করেন না। কোনো কোনো সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রে অর্থোডক্স এই তকমাটিও লেগে যায়, অর্থাৎ প্রাচীনপন্থী ভাবধারায় বিশ্বাসী মানসিকতা সেটা এদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং এদেরকে নিয়ে এই কথাটি অনেকেই বলে থাকেন। এই সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যখন বিয়ে করেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় এরা অ্যারেঞ্জড ম্যারেজ পছন্দ করেন। বাবা মা এদের উপরে ভরসা করার টেন্ডেন্সি এদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং এরা এদের মতামতকে গুরুত্ব দিয়ে থাকেন। কাউকে পছন্দ করলেও আগে বাবা মা এদের সঙ্গে পরিচয় করানোর মানসিকতা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং বাবা মার সাথে পরিচয় করানো, পরিবারের সঙ্গে কতটা ম্যাচ করছে কম্প্যাটিবিলিটি চেক করবার পরে সিংহ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তার প্রেমকে অ্যাকসেপ্ট করেন। কিন্তু যদি একবার প্রেমকে অ্যাকসেপ্ট করে ফেললেন সিংহ, সেই ক্ষেত্রে কিন্তু তিনি সেখান থেকে কখনোই সরে আসেন না, কারণ রেসপন্সিবিলিটি ফ্যাক্টর এটা কিন্তু সিংহের ক্ষেত্রে অনেক হাই এবং সিংহ কোনোভাবেই নিজের দায়িত্ব কর্তব্য এগুলিকে অস্বীকার করার কথা ভাবেনও না। ফলে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা বিয়ের পরে যে একদম হতাশ উদাস হয়ে পড়েন তা কিন্তু একেবারেই নয়। তাহলে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা তারা যখন বিয়ে করবেন, সেই স্বামী কিংবা স্ত্রী তাদের বৈশিষ্ট্য কি হতে চলেছে সেটা এবার আমরা আলোচনা করা শুরু করি। প্রথমত সিংহ রাশি বা লগ্নের মানুষরা কিন্তু কম কথা বলেন, একটু গুরুগম্ভীর প্রকৃতির। যখন তারা কথা বলেন তখন সেই কথার কিন্তু একটা ভ্যালু, একটা ওয়েট। কিন্তু সিংহের বিপরীত দিকে যে মানুষটি থাকেন, তার স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, তারা কিন্তু একটু বেশি কথা বলতেই পছন্দ করেন এবং সিংহের ক্ষেত্রে যে হিউজ রেসপন্সিবিলিটি দেখতে পাওয়া যায় সেটা কিন্তু তাদের ক্ষেত্রে একটু অভাব থাকে। তারা আদেশ পালন করতে বেশি পছন্দ করেন, অথরিটি ভোগ করার থেকে তারা কেউ একজন মাথার উপরে আছে, তার উপরে আমি ডিপেন্ডেন্ট, এই ফিলিংসটা নিয়ে থাকতে তারা বেশি পছন্দ করে থাকেন।
সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের যিনি জীবন সঙ্গী কিংবা সঙ্গিনী হয়ে থাকেন, তাদের মধ্যে পরিবেশ, প্রকৃতি, গাছপালা এদেরকে ভালোবাসার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রেই তারা বাড়িতে একটি পোষ্য রাখার চিন্তা চেষ্টা করে থাকেন। বাড়িতে একটি পোষা প্রাণী রাখার চিন্তা, এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। ছোটবেলা থেকেই তাদের মধ্যে গাছপালা লাগানো, তাদের বাড়িয়ে তোলার চেষ্টা, প্রকৃতির যত্ন করার চিন্তা, এটা দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তারা যেমন চাকুরি পছন্দ করেন, তার বিপরীত দিকের মানুষটিও কিন্তু সেই চাকুরি পছন্দ করেন। সিস্টেম মেনে চলতে তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে জেনারেলি তারা একটু অলস প্রকৃতির হয়ে থাকেন। তাদের মধ্যে যে নড়াচড়া করার টেন্ডেন্সি, মুভমেন্ট, ডাইনামিক বিহেভিয়ার, সেখানে একটা ঘাটতি দেখতে পাওয়া যায়। তাই সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের সঙ্গে যাদের বিয়ে হয়, তারা কিন্তু চাকুরি করতে এবং চাকুরি করতে করতেই জীবনটাকে কন্টিনিউ করতে পছন্দ করেন। এই সিস্টেম যেটা দুজনের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, সেটা তারা ভালোবাসেন। চতুর্থত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা যেমন প্রাচীনত্বকে ধরে রাখতে পছন্দ করেন, নতুন কিছু করলেও তার মধ্যে প্রাচীন পন্থার একটা টাচ, একটা রেট্রো লুক, সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। সিংহের যারা পার্টনার হয়ে থাকেন তাদের মধ্যেও কিন্তু এই বিষয়টি দেখতে পাওয়া যায়। অদ্ভুতভাবে সিংহ রাশি, সিংহ লগ্নের জাতকদের যারা পার্টনার, এই দুজনের মধ্যে একটা স্পেশাল বন্ডিং দেখতে পাওয়া যায়। এরা কিন্তু মোটামুটি একে অপরকে সম্মান দেওয়ার চেষ্টা করেন। সিংহ রাগী এবং সিংহ বেশ জেদি, কিন্তু তার যারা পার্টনার হয়ে থাকেন তারাও রাগী হলেও তাদের মধ্যে সেই লেভেলের জেদ সেটা কিন্তু থাকে না। তারা অনেকটাই বেশি কুল প্রকৃতির হয়ে থাকেন। ধীরে সুস্থে ডিসিশন নেওয়া, সময় নিয়ে ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি সেটা এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। সিংহের মধ্যে মাঝে মাঝে হঠকারী বিহেভিয়ার দেখতে পাওয়া গেলেও তার পার্টনারের ক্ষেত্রে কিন্তু সেটা আমরা এক্সপেক্ট করি না। কখনো কখনো সেটা অবশ্যই দেখতে পাওয়া যেতে পারে, কিন্তু সেটা গ্রহ অবস্থান সাপেক্ষে, তার ব্যক্তিগত রাশি, লগ্ন ইত্যাদি সাপেক্ষে। কিন্তু যদি আমরা সিংহের পার্টনারকে নিয়ে আলোচনা করি, সিংহের ওপর বেস করে সিংহের পার্টনারের ক্যারেক্টারিস্টিক্স খুঁজবার চেষ্টা করি, তাহলে কিন্তু সেই মানুষগুলির মধ্যে সেই হঠকারী বিহেভিয়ার একদম দেখতে পাওয়া যায় না। তারা কুল প্রকৃতির হয়ে থাকেন, তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান বা বুদ্ধিমতীও হয়ে থাকেন। তারা কিন্তু কুল হওয়ার সঙ্গে সঙ্গে যথেষ্ট চালাক প্রকৃতির হয়ে থাকেন। পঞ্চমত, সিংহ রাশি বা লগ্নের যারা পার্টনার হয়ে থাকেন তারা গোছাতে পছন্দ করেন। তারা যেমন নিজের বাড়ি ঘর গুছিয়ে রাখেন, ঠিক তেমনভাবেই তারা ফিউচার প্ল্যানিং সেটাও কিন্তু ঠিকঠাকভাবে করার একটা চিন্তা করেন। অতিরিক্ততা, অতিরঞ্জিত বিহেভিয়ার এটা যেমন তাদের পছন্দ নয়, তারা করতে চান না, ঠিক সেইভাবেই প্রত্যেকটি জিনিসের মধ্যে একটা সিস্টেম ফলো করা, যাতে ভবিষ্যৎ বর্তমান এগুলো কোনোভাবেই হ্যাম্পার্ড না হয়, তার একটা চেষ্টা করার মানসিকতা এই মানুষগুলির মধ্যে থাকে। ষষ্ঠত, সিংহ রাশি বা লগ্নের পার্টনার তিনি পড়তে ভালোবাসেন।
তার বাক্য, তার ভাষা, তার মধ্যে কিন্তু একটা অদ্ভুত সফটনেস থাকে, একটা গুড পার্সোনালিটি, এইটা কিন্তু প্রতিফলিত হয় সিংহের পার্টনারের কাছ থেকে। সিংহের যিনি পার্টনার হয়ে থাকেন তিনি শত্রুতায় বিশ্বাস করেন না। তাই অষ্টম ক্যারেক্টারিস্টিক্স হলো সিংহের পার্টনারের মধ্যে অ্যাগ্রেসিভনেস কিংবা শত্রুতামূলক অ্যাক্টিভিটির অভাব দেখতে পাওয়া যায়। কেউ তার ক্ষতি করলেও সে কিন্তু খুব সহজেই সেখান থেকে দূরে সরে আসবে, সে ইগনোর করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। একদম শেষ পর্যায়ে পৌঁছতে বাধ্য না করলে সিংহের পার্টনার তিনি কিন্তু সেই লেভেলের অ্যাগ্রেসিভ কখনোই হয়ে উঠবেন না। নবমত, সাধারণত সিংহ রাশি বা লগ্নের মানুষরা বিয়ের পরে অর্থনৈতিক ক্ষেত্রে স্বাবলম্বিতা অর্জন করেন এবং যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যায় যে তাদের ওয়াইফ, তাদের হাজবেন্ড তারা কিন্তু হিউজ সাপোর্ট দিচ্ছে এবং এই সাপোর্টের ফলে তার ব্যবসা অতি দ্রুত কমপ্লিটেড হতে দেখতে পাওয়া যাচ্ছে। দশমত, সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পার্টনাররা তারাও কিন্তু ভীষণ সাপোর্টিভ হয়ে থাকেন এবং তারা মিউজিক ভালোবাসেন। তাদের চিন্তা ভাবনা প্রত্যেকটি বিষয়ের মধ্যে একটা মিউজিক্যাল টাচ এটা কিন্তু দেখতে পাওয়া যায়। তাহলে এবার আমরা একটু অন্যদিকে আলোচনা করব। সিংহের পার্টনার যদি অন্য রাশির মানুষরা হয়ে থাকেন, এই ক্ষেত্রে সিংহের পার্টনার হিসেবে মেষ রাশি কিন্তু ভালো। মেষ রাশির মধ্যে যে অগ্নি তুল্য মানসিকতা রয়েছে, তার মধ্যে যে ডায়নামিক বিহেভিয়ার রয়েছে, সেটা সিংহের জন্য সাপোর্টিভ এবং এরা পরস্পর পরস্পরকে ভালোবাসেন। এদের ভালোবাসার মধ্যে রোমান্টিকতা কম থাকে, কিন্তু কর্তব্য পরায়ণতা, রেসপন্সিবিলিটি সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। সিংহের পার্টনার যদি বৃষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়ে, কিছু রেসপন্সিবিলিটি বাড়তে দেখতে পাওয়া যায় এবং কিছুদিন পরেই ধীরে ধীরে বৃষর মানুষটির প্রতি সিংহের যে অ্যাট্রাকশন একসময় ছিল সেটা কমতে দেখতে পাওয়া যায়। বৃষর সঙ্গে সিংহের যে বিরাট মতের অমিল হয় তা কিন্তু একেবারেই নয়, কিন্তু একটা যে এক্স ফ্যাক্টর কাজ করে সেটা কিন্তু বৃষের সঙ্গে ধীরে ধীরে কমতে থাকে, ফলে অ্যাট্রাকশন আস্তে আস্তে কমে। বৃষ রাশি বা লগ্নের মানুষ যদি সিংহের পার্টনার হয়ে থাকেন তাহলে দুজনে মিলেই অর্থ উপার্জন করেন এবং সিংহ মোটামুটি ভালোই বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতে পারেন। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি সিংহের পার্টনার হয়ে থাকেন, সিংহ কন্টিনিউয়াসলি এই মানুষটিকে ডমিনেট করবার চেষ্টা করে এবং একটা সময় এই মানুষটা কিন্তু সিংহের থেকে দূরে যাওয়ার একটা চিন্তা পোষণ করেন। সিংহ সাধারণত ডেডিকেটেড, এরা কিন্তু চট করে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যেতে পছন্দ করে না, কিন্তু সিংহের যিনি পার্টনার তার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো যে তিনি খুব সহজেই অন্য কোনো সঙ্গী খোঁজার চিন্তা করছেন এবং পেয়েও গিয়েছেন। কর্কট যখন সিংহের পার্টনার, এদের মধ্যে কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর কিন্তু অনেকটাই বেশি। কর্কটের মধ্যে যেমন অ্যাডজাস্ট করবার ক্ষমতা রয়েছে, সফটলি সমস্ত কিছুকে ম্যানেজ করবার ক্ষমতা রয়েছে, এরা ভালো থাকেন। এরা অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে অনেকটাই ভালো থাকেন এবং এদের আশেপাশের যে ইভেন্টগুলো ঘটতে থাকে সেগুলোকে এরা কন্ট্রোল করবার চেষ্টা করেন। দুজনের মধ্যে পারস্পরিক বোঝাপড়া অনেকটাই বেশি থাকতে দেখতে পাওয়া যায়।
সিংহের পার্টনার সিংহ, দুজনের মধ্যে ঠোকাঠুকি লাগবেই এবং দুজনেই মোটামুটি হাই পার্সোনালিটি হওয়ার কারণে এদের মধ্যে একজনের আরেকজনকে ডমিনেট করবার টেন্ডেন্সি ভীষণভাবে কাজ করতে দেখতে পাওয়া যায়। কন্যা যখন সিংহের পার্টনার তখন কিন্তু তারা ভালোই থাকবেন। একটু ডমিনেশন কাজ করলেও আলটিমেটলি সিংহ কন্যাকে যে কেয়ার নেবেন সেটা কিন্তু অনেকটাই বেটার হবে এবং তার সঙ্গে সঙ্গে দুজনের যে সংসার সেটা বেশ ভালো একটা ফিউচার নিয়ে তৈরি হবে এবং সিংহ কন্যার যে সন্তান উৎপাদন ক্ষমতা এই দুটির কম্বিনেশনে সেটা কিন্তু খুবই ভালো এবং সিংহ কন্যার কম্বিনেশনে যে সমস্ত সন্তান উৎপাদন হয় তাদের যে কোয়ালিটি, তাদের ক্রিয়েটিভিটি, তাদের সেন্স সেগুলো অনেকটাই বেটার কোয়ালিটির দেখতে পাওয়া গেছে। সিংহের সঙ্গে তুলার কম্প্যাটিবিলিটি খুব একটা ভালো নয়। সিংহের সঙ্গে তুলার মতের অমিল, বারংবার অশান্তি, প্রচণ্ড ঝগড়া এগুলি দেখতে পাওয়া যাবে এবং তুলা সিংহ দুজনেই স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার কারণে দুজনেই কিন্তু কেউ কাউকে ছাড়তে চাইবেন না। এবং সেই ক্ষেত্রে আরও একটি বিষয় মনে রাখতে হবে, তুলা কিন্তু সিংহকে ডমিনেট করতে পারবেন না। ঝগড়া যতই হোক, মারামারি, অশান্তি ইত্যাদি যাই হোক না কেন, আলটিমেটলি তুলাকে কিন্তু হার স্বীকার করতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যখন সিংহের পার্টনার তখন এদের মধ্যে কম্প্যাটিবিলিটি ভালোই থাকবে, এরা একে অপরকে মর্যাদা দেবেন। কিন্তু বৃশ্চিকের মধ্যে এই মানুষের চরিত্র, ক্যারেক্টার ইত্যাদি বিষয় নিয়ে সংশয় জাগতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক কিন্তু একটা অদ্ভুত সংশয়ের মধ্যে কাটাতে চাইবেন এবং মনের মধ্যে সন্দেহ সংশয় পোষণ করে বৃশ্চিক কিন্তু বেশ আনন্দেই থাকবেন। বৃশ্চিক এবং সিংহের কম্বিনেশনে সম্পত্তির বৃদ্ধি এটা দেখতে পাওয়া যায়, তবে সন্তান উৎপাদনের ক্ষেত্রে একটু সমস্যা সাধারণত সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তবে বৃশ্চিকের সঙ্গে সিংহের যে কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর সেটা কিন্তু বেশি। সিংহ বৃশ্চিককে পছন্দ করেন এবং একটা আলাদাই গুরুত্ব দিয়ে থাকেন। সিংহের পার্টনার যখন ধনু, ইগো প্রবলেম একটা লেগেই থাকে এবং সাধারণত অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সন্তানকে বড় করে তোলার ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে ধনু এবং সিংহ একটা লড়াই করে থাকেন। দুজনের মতের মধ্যে কার মত প্রাধান্য পাবে এইটা নিয়ে কিন্তু বেশ কনফিউজ থাকেন সিংহ। তবে এইখানে যতটা বুদ্ধি ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সেই লেভেলের বুদ্ধি এবং তার অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা সিংহের সঙ্গে ভালোই অ্যাডজাস্ট করতে পারেন। যদিও মকরের সাপেক্ষে সিংহ অষ্টমভাবে অবস্থান করেন, তথাপি মকর এবং সিংহের মধ্যে একটা গুড রিলেশনশিপ এটা দেখতে পাওয়া যায়। মকর রাশির মানুষদের সঙ্গে যখন সিংহের বিয়ে হয় তখন শরীর স্বাস্থ্য নিয়ে একটা অস্থিরতা দেখতে পাওয়া যায়, বারবার ভুগবার প্রবণতা, শারীরিক সমস্যা এগুলি দেখতে পাওয়া যায়। কুম্ভ যখন সিংহের পার্টনার একটা কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর অটোমেটিক্যালি কাজ করতে দেখতে পাওয়া যায়, তবে তার সঙ্গে সঙ্গে মতের কিছু অমিল সেটাও দেখতে পাওয়া যায়। দুজনের যে থট প্রসেস এটা কিন্তু ডিফারেন্ট এবং দুজনের যে মানুষের সঙ্গে মেশার স্টাইল, দুজনের যে লেভেল, এই দুটো কিন্তু আলাদা এবং এর কারণে কুম্ভ সিংহ একটা মিসম্যাচ দেখতে পাওয়া যায়। রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যায় দুজনের মধ্যেই।
মিন যখন সিংহের পার্টনার, সেই সময় কিন্তু অবস্থাটা বেশ ভালো। মিনের সঙ্গে সিংহের কম্প্যাটিবিলিটি অনেকটাই বেশি এবং মিন সিংহ দুজন দুজনকে সাপোর্ট করতে চান। পেশাগত ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, আপ্যায়নের ক্ষেত্রে, মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টির ক্ষেত্রে এরা একে অপরকে সবসময় সাহায্য করতে চেষ্টা করেন। কিন্তু সন্তান উৎপাদনের ক্ষেত্রে বাধা, খরচ ইত্যাদি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। একটু বেশি বয়সে মিনের সঙ্গে সিংহের কিন্তু দূরত্ব সৃষ্টি হয় এবং সেইখানে বেশ কিছু অদ্ভুত সম্পর্ক, অদ্ভুত যুক্তি সেটা সামনের দিকে উঠে আসে। বাড়ির লোকজনদের ইনফ্লুয়েন্স এই সময় কিন্তু ভীষণভাবেই কাজ করতে দেখতে পাওয়া যায়। সুতরাং সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পার্টনার, স্বামী কিংবা স্ত্রী কিংবা দম্পতি, তার সঙ্গে সম্পর্ক কেমন হতে চলেছে, তার সঙ্গে সম্পর্কের ফলে সিংহের কতটা ডেভেলপমেন্ট হতে পারে, কোন রাশির মানুষদের সঙ্গে সিংহের সম্পর্ক কেমন হতে পারে, সেই সংক্রান্ত আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। সিংহ সম্পর্কে আরও ভিডিও দেখুন, জানুন আরও বিশদ তথ্য, ক্লিক করুন আই বাটনে, সরাসরি জানুন সিংহ রাশিদের দোষ, গুণ, বিশেষ বৈশিষ্ট্য। তার সঙ্গে সঙ্গে সিংহের পার্টনার কেমন হবে সেটা তো এই ভিডিওতে আপনারা দেখতেই পেলেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।